এটা বলছে একটা রেল লাইনের 18 মিটার দৈর্ঘ্যের লোহার পাত ব্যবহৃত হয়েছে, দুটি পাতের মধ্যে 3 সেন্টিমিটার ফাঁকা রয়েছে, তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 12 ডিগ্রি সেলসিয়াস বেড়ে গেল। আচ্ছা, বলছে বর্ধিত তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলে রূপান্তরিত করো। আচ্ছা, সো এখানে যদি বলতো এইটা যে বর্ধিত তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত, মানে যে তাপমাত্রা বাড়ছে এটা ফারেনহাইট স্কেলে কত, মানে ফারেনহাইট স্কেলে কত বৃদ্ধি পাইছে, ওইটা যদি এরকম বলতো যে ফারেনহাইট স্কেলে কত বৃদ্ধি পাইছে, তখন হচ্ছে এরকম লিখতে হয় যে C by 5 is equal to F by 9, just এটা লিখলেই হইতো, ঠিক আছে। আর যেহেতু বলছে বর্ধিত তাপমাত্রা যেটা আছে ওইটাকে ডিরেক্ট ফারেনহাইট স্কেলে রূপান্তর করো, মানে এটা যে সেলসিয়াস স্কেলে 12 ডিগ্রি সেলসিয়াস, মনে করো এটা তাপমাত্রা জাস্ট 12 ডিগ্রি সেলসিয়াস, এই তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত, এরকম এই জিনিসটা বুঝিয়ে দিচ্ছে। তখন লিখবো হচ্ছে আমরা এইটা আসল সূত্র C by 5 is equal to F minus 32 by 9, ঠিক আছে, এটাই না, এটাই তো সূত্র। সো লিখো এখানে যে আমাদের এখানে কি কি দেওয়া আছে। দেখো এখানে হচ্ছে আমাদের বর্ধিত তাপমাত্রা যেটা হচ্ছে টি অফ সি, মনে করো সেলসিয়াস স্কেলে তাপমাত্রা হচ্ছে 12 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, 12 ডিগ্রি সেলসিয়াস এরকম বলে দিচ্ছি। সো তুমি এখানে টি অফ সি এটাকে টি অফ এফ লিখতে পারো, সমস্যা নাই। সো আমরা বের করবো টি অফ এফ কত, ঠিক আছে। সো আমরা জানি TC by 5 is equal to TF minus 32 divided by 9। So আমরা বের করবো টি এফ। তো টিসি হচ্ছে 12, 12 by 5 is equal to TF minus 32 divided by 9। এটা তুমি ক্যালকুলেট করো, ঠিক আছে। এখানেও চাইলে ক্যালকুলেট করা যায়, করবো নাকি দেখি তাইলে করি তাইলে, ঠিক আছে, এখানেও ক্যালকুলেট করি। ওকে, সো দেখো এখানে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আর গুণন যদি করো এটার সাথে এটা কি হবে 5 TF। আচ্ছা এটা ডিরেক্ট হিসাব করে বের করে ফেলি, এত গ্যাদারিংয়ের প্রয়োজন নাই। 12 ভাগ 5, ঠিক আছে, এই যে 2.4 আসতেছে, কি আসতেছে 2.4। ওকে, এটা আসতেছে 2.4 আর গুণ, সো 2.4 is equal to আসতেছে ভাইয়া TF minus 32 divided by 9। So আর গুণন যদি করো তাহলে এখানে পাবা TF minus 32 যেগুলো 9 ইন্টু 2.4 কত, 9 ইন্টু 2.4, এটা আসতেছে প্রায় হচ্ছে 21.6, বুঝতেছো? তাহলে টি অফ এফ হবে 21.6 প্লাস 32, এটা হিসাব করলে যেটা আসে ওইটা আনসার, এই যে 53.6 এত ডিগ্রি ফারেনহাইট। আশা করি ভাইয়া তোমাদেরকে এটা বুঝাইতে পারছি, বলো বুঝছো না? ভাইয়ার লেখা আস্তে আস্তে সুন্দর হয়ে যাইতেছে ভাইয়া, স্মার্ট বোর্ডেও মানে ইউজ টু হয়ে যাইতেছে, ঠিক আছে। ওকে, এইবারে দেখো ঘ নাম্বারটা দেখি বলছে যে আমাদেরকে বলছে বর্ধিত তাপমাত্রায় রেলগাড়ি চলাচল নিরাপদ হবে কিনা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাও। আচ্ছা, সো রেল লাইনের মধ্যে মাত্র 3 সেন্টিমিটার ফাঁক আছে, দুইটা রেল লাইনের লোহার পাতের মধ্যে 3 সেন্টিমিটার ফাঁকা রাখা আছে। তো তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 12 ডিগ্রি সেলসিয়াস বাড়ছে, দৈর্ঘ্য প্রসারণ সহগ বলে দিয়েছে। সো আমরা এইটা দেখবো যে আমরা জানি না দৈর্ঘ্য প্রসারণ সহগ মানে হচ্ছে এগুলার সূত্র কি, আমরা তো সবাই জানি যে আমরা কি বের করবো, আমাদের এখানে এল সরি মানে দৈর্ঘ্যটুকু কতটুকু প্রসারণ হবে, ডেল এল যেটা আছে ওইটা বের করবো, ঠিক আছে। দৈর্ঘ্যটুকু ঠিক কতটুকু প্রসারণ হবে এই তাপমাত্রা এটা বের করবো, ঠিক আছে। এটা যদি বের করে 3 সেন্টিমিটার থেকে কম হয় তাহলে দুর্ঘটনা হবে না, রেল লাইন রেলগাড়ি চলাচল নিরাপদ হবে। আর যদি 3 সেন্টিমিটার থেকে বেশি বের হয়ে যায়, যে তাপমাত্রা বাড়ার কারণে আমাদের দৈর্ঘ্যটা 3 সেন্টিমিটার থেকে বেশি বৃদ্ধি পেয়ে গেছে, তখন তো অবশ্যই রেল লাইনটা বেঁকে যাবে এবং দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে তখন। তো আমরা হচ্ছে এটা ভেবে শুনে মানে ভাবনা চিন্তা করে করা লাগবে, বুঝতেছো? ওকে, তাইলে দেখো, তো আমরা জানি এগুলা সূত্র কি ভাইয়া, আলফা সমান del L divided by L1 into del del T বা ডেল থিটা, এইভাবে নতুন ভাইয়া তো সূত্র টূত্র চেঞ্জ করে ফেলছে। সো এগুলা থেকে লিখো যে গ নাম্বার আমরা জানি হচ্ছে এখানে দেখো, এখানে আমাদের কি বলে দিয়েছে ডেল টি মানে তাপমাত্রা কত বৃদ্ধি পাইছে 12 ডিগ্রি সেলসিয়াস। সো এখানে যদি তাপমাত্রা বৃদ্ধি থাকে 12 ডিগ্রি সেলসিয়াসকে 12 কেলভিন লেখা যায়, এগুলা জানো, বৃদ্ধি টিদ্ধি বললে কেলভিন যে কথা সেলসিয়াস এই কথা, একই কথা। বাট এমনিতে শুধু যদি বলে এটার তাপমাত্রা এত ডিগ্রি সেলসিয়াস, কেলভিন করলে কত, তখন 273 যোগ করা লাগে। যদি বলে দুইটা জিনিসের তাপমাত্রার পার্থক্য 12 ডিগ্রি সেলসিয়াস, কেলভিন স্কেলেও 12 কেলভিন হবে এটা, বুঝতেছো? আচ্ছা, সো এখানে আর কি লাগে হচ্ছে এটার দৈর্ঘ্য, রেল লাইনের দৈর্ঘ্য হচ্ছে 18 মিটার, 18 মিটার দৈর্ঘ্যের লোহার পাত, একটি রেল লাইনে 18 মিটার দৈর্ঘ্যের লোহার পাত ব্যবহৃত হয়েছে, তার মানে এখানে হচ্ছে L1 সমান 18 মিটার। এবং হচ্ছে দেখো আলফা দৈর্ঘ্য প্রসারণ সহগ, লোহার না, লোহা হচ্ছে রেল লাইনে তৈরি, লোহা হচ্ছে 11.6 into 10 inverse 6, 11.6 into 10 inverse 6 kelvin inverse 1, এটা হচ্ছে লোহার দৈর্ঘ্য প্রসারণ সহগ। তাহলে আমরা জানি অতএব আমরা জানি আলফা সমান del L divided by L1 del T, ঠিক আছে। সো আমরা বের করবো ডেল এল, আর গুণন করলে ডেল এল পাবো alpha into L1 into del T. তো জাস্ট মানগুলো লিখো, 11.6 into 10 inverse 6 into L1 কত, L1 হচ্ছে 18 মিটার এবং ডেল টি হচ্ছে 12 কেলভিন। জাস্ট এটা হিসাব করো, আনসার পেয়ে যাবো, বুঝতেছো? সো 11.6 into 10 inverse 6 18 into 12, তো কত আসতেছে জানো? এটা আসতেছে 2.5056 into 10 inverse 3, বুঝতেছো? এত এত মিটার, সরি এত মিটার, সো এটাকে আমরা সেন্টিমিটারে নিব, 100 দিয়ে গুণ দিলে সেন্টিমিটারে চলে যাবে নাকি? হ্যাঁ, আচ্ছা এটা কি ঠিকঠাক মতো লিখছি আমি? 18 মিটার সেন্টিমিটার ঠিকঠাক মতোই তো লিখছি আশা করি।
হ্যাঁ হয়েছে। তাহলে এটা আসতেছে আমাদের দেখো সেন্টিমিটার নিলে আসে 0.25, হ্যাঁ 251, 251 51, ওই যে এটাকে বাদ দিয়ে দিতেছি না জন্য এটা এক যোগ করেছি, এত সেন্টিমিটার। তাহলে এখানে যেটা আছে আমাদের দেখো এই তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির জন্য মাত্র 0.251 সেন্টিমিটার রেল লাইনের দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। এটা এখানে দুইটা পাদের মধ্যে 3 সেন্টিমিটার ফাঁকা আছে, তাহলে যেহেতু ডেল এল যেটা আছে এটা 3 সেন্টিমিটার থেকে ছোট, অতএব দুর্ঘটনা ঘটবে না, দুর্ঘটনা ঘটবে না বা রেল চলাচল নিরাপদ হবে, ঠিক আছে, শেষ। আসসালামু আলাইকুম সবাইকে। সো SSC 25 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র 3 মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত করতে চাও, মানে বেসিক, CQ, MCQ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো 3 মাসে A to Z শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত হবে, ঠিক আছে, 100-তে 100 নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।